একটা খারাপ ফল ভালো ফলকে নষ্ট করে দিতে পারে, বা একটা খারাপ ফল যদি একটা অনেকগুলো হচ্ছে ফলের মধ্যে থাকে তো সে ফলটা নষ্ট হয়ে যায়। কথাটা আমরা প্রচুর শুনি, কথাটা কিন্তু সত্যি। হ্যাঁ, এটা হয়। কীরকম? যদি একটা ফল পচা থাকে তো পাশের ওই পচার থেকে যে রসটা গলে গলে কী হয়, ওই ফলের ভেতরে চলে যায়। চল চলে যাওয়াতে কী হচ্ছে, ফলগুলো নষ্ট হচ্ছে। মানুষের ক্ষেত্রেও দেখা যায়, কোনো খারাপ খারাপ সঙ্গ যখন আমরা করি বা খারাপ মানুষের পাল্লায় বা কোনো ব্যক্তির পাল্লায় পড়লে কী হচ্ছে, তার যত খারাপ গুণগুলো সে কী করে আমার মধ্যে দেওয়ার চেষ্টা করে। যার সাথে মিশবো তার সে আমার ভেতরে দেওয়ার চেষ্টা করবে, যাতে আমি আরও তার মতো হয়ে যাই। এটা কিন্তু প্রত্যেকটা সময় আমরা দেখি যে হ্যাঁ, আমরা যখন কোনো ভালো পথে চলতে যাই তখন কিন্তু যারা চলে না বা যারা ধরে রাখো যারা ঈশ্বর পথে এখনও মানে ঈশ্বরের পথে সবাই আছে কিন্তু আমরা বুঝি না, মানে আধ্যাত্মিক জীবনযাপন শুরু করতে ইচ্ছা নয় আমাদের, কিন্তু যারা চলে আধ্যাত্মিক জীবন যারা শুরু করতে চায় বা শুরু করেছে, আমরা কি করি, তার পিছনে গিয়ে বলি, এই এখন কি ঠাকুর ডাকছিস, এখন ঈশ্বর কেন ডাকছিস, হ্যাঁ মানে তার তুমি এখন ওগুলো করো না, এখন আমার মতো থাকো, আমি যেরকম চঞ্চল হয়ে রয়েছি তুমি শান্ত হতে চাইছো, তুমি শান্ত হয়েও না, তুমি আমার মতো চঞ্চল হয়ে থাকো। এটা কিন্তু বলে বলা হয়। কিন্তু এটা তো আমরা শুনেছি, কিন্তু এটাও কি, এটার পাশাপাশি কিন্তু এটাও দেখা উচিত যে ফলের ক্ষেত্রে হয়তো পচে যাওয়ার সম্ভাবনা, কিন্তু মানুষের ক্ষেত্রে কিন্তু এটা একদিক দিয়ে দেখলে যে যেমন খারাপ মানুষের সাথে মিশলে মানুষ খারাপও হয়ে যায়, তেমনি কিন্তু ভালো মানুষের সংস্পর্শে আসলে সেই খারাপ মানুষটি কিন্তু ভালো হয়ে যায়। এটাও কিন্তু একটা বিষয় কি যে হ্যাঁ, ভালো ফলের সাথে খারাপ ফল থাকলে কিন্তু সে খারাপ ফলটা ভালো ফল হয় না, বরং খারাপটা ভালো ফলটা খারাপ হয়ে যায়। কিন্তু মানুষের ক্ষেত্রে কিন্তু এটা চান্স যেমন আছে খারাপ হওয়ার, তেমন কিন্তু ভালো হওয়ারও চান্স আছে। কীরকম? যে একটা ভালো মানুষের সাথে যদি আমি মিশি, একটা খারাপও কিন্তু ভালো মানুষের সাথে মিশে কিন্তু তার স্বভাব পরিবর্তন হয়ে যায়। স্বভাব পরিবর্তন অটোমেটিক হয়ে যায়। একটা ভালো বন্ধুর পাল্লায় পড়লে একটা খারাপ বন্ধু কিন্তু ভালো হয়ে যেতে পারে, যে না, আমার বন্ধুটি এই সাজেশান দিচ্ছে, আমি একটু নিজের মতো করে চলার চেষ্টা করি, তাহলে আমি একটু ভালো হওয়ার চেষ্টা করি, আমার বন্ধুটাও তো ভালো, হ্যাঁ তাহলে তার মতো করে আমি চলি। এটা কিন্তু সর্বক্ষণ আমরা তখন কিন্তু আমাদের চিন্তাভাবনার মধ্যে চলে আসে। তাই একটা ভালো বন্ধু ভালো বন্ধুই কিন্তু পারে একটা খারাপ বন্ধুকে সুন্দর করে তুলতে, কিন্তু ভালো ফল খারাপ ফলকে কিন্তু ভালো করতে পারে না। এটা হলো ফলের ব্যাপার। আর মানুষের ব্যাপার হলো অবশ্যই পারে, তারা যেমন ভালো করতে পারে তেমন খারাপও করতে পারে। ভালো বন্ধুকে খারাপ করে দিতে পারে একটা খারাপ বন্ধু, আবার একটা ভালো বন্ধু খারাপ বন্ধুটিকে ভালো করতে পারে।